মোরগ কি বিক্রি করতে নিয়ে আসলেন নাকি ভাই?
বিক্রি করতে নিয়েছি ভাই।
ও, এগুলা কত টাকা বিক্রি করতে পারবেন?
এই মোটামুটি 700-600 এরকম যাবে।
700-600 না? আরিচা ঘাট, আরিচা ঘাট মূলত চরবাসীর জন্য সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম। এখানে চরে যত মানুষ আছে সবাই এই আরিচা ঘাট দিয়ে পারাপার করেন ট্রলারে। দেখতে পাচ্ছেন যে সবাই এই বাজারে আসছে বাজারের টাইমে। চরের মানুষের একমাত্র এই যোগাযোগের মাধ্যম হলো ট্রলার। এই দেখতে পাচ্ছেন দুধ বিক্রি করতে আসছে সবাই, মাথায় কলস নিয়ে সকালবেলা ওরা দুধ বিক্রি করতে আসছে চরে থেকে। কাকা, আপনারা কোথা থেকে আসলেন?
বাক্সটা থেকে আসলাম।
কোথায় যাচ্ছেন এটা দুধ নিয়ে?
এই আছে এটাতে।
আরিচা বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন আসেন? প্রতিদিন ওনারা এখানে এই দুধ বিক্রি করতে আসে। চরের মানুষের অসুখ বিসুখ থেকে শুরু করে যাবতীয় সব ধরনের সমস্যা এবং যা কিছু আছে এই আরিচা এবং মানিকগঞ্জ কেন্দ্রিক সবাই এই ট্রলারে এদিক দিয়ে পারাপার হয়। এই দেখতে পাচ্ছেন ট্রলার ভরে ভরে মানুষ আসে, ঝড় বৃষ্টি রোদ সব কিছু উপেক্ষা করে তারা এখানে আসে। এই চর থেকে ওনারা মোরগ মুরগি নিয়ে আসে আর এই দেখতে পাচ্ছেন ঘাটেই বিক্রি হয়ে যায়।
কয়টা? এটা না?
এই দুইটা মোরগ 1200 টাকা দাম হলো। কত দাম হলো ভাই?
1200।
1200 না?
এটা ওজন আছে।